স্কুলে 48টি সিসিটিভি ক্যামেরা থাকা সত্ত্বেও স্কুলের দরজা ভেঙে ঢুকল চোরের দল। যদিও স্কুল থেকে কিছুই নিতে পারেনি চোরেরা। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির নেতাজি উচ্চ বালিকা বিদ্যালয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে বিদ্যালয়ে কর্মরত কর্মীরা এবং প্রধান শিক্ষিকা। খবর দেওয়া হয় পুলিশকে। সিসিটিভির ফুটেজ দেখে দুষ্কৃতীদের খোঁজ শুরু করেছে শিলিগুড়ি থানার পুলিশ। জানা গিয়েছে, এদিন প্রথমে মর্নিং স্কুল কর্তৃপক্ষের নজরে পড়ে ঘটনাটি। তারপরে খবর দেওয়া হয় নেতাজি গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকাকে। তিনি এই বিষয়টি খতিয়ে দেখেন। তিনি জানান, বিদ্যালয়ের চারিদিকে নিরাপত্তার তাগিদে সিসি ক্যামেরা মোড়ানো রয়েছে। তারপরেও কিভাবে দুষ্কৃতীরা চুরি করার সাহস পেল তা নিয়ে তিনি অবাক হচ্ছেন। শহরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি।
আমি জানলাম সকাল 6:30টায় প্রাইমারির একজন টিচার আমাকে ফোন করে জানায় যে এরকম আপনাদের অফিসের সমস্ত তালা ভাঙা, দরজাগুলোও খোলা দেখছি, আপনারা একটু আসুন। তা আমি সঙ্গে সঙ্গেই চলে আসি। আমাদের অফিস স্টাফরাও আসে, নন টিচিং স্টাফ, আমাদের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট স্যার এসেছিলেন। তারপর আমরা পুলিশকে, আমি আসার আগেই পুলিশকে ফোন করেছি। কিছুক্ষণ পর পুলিশও চলে আসে। পুলিশের উপস্থিতিতে আমরা ঘরগুলোতে ঢুকি। ঢুকিয়ে যেটা দেখলাম সেটা হলো আমাদের অফিস, আমার ঘর এবং স্টাফ রুমের সমস্ত আলমারি, যতগুলো আলমারি ছিল সব আলমারির ইভেন ভেতরে লকার অবধি সবগুলোই ভাঙা। এমনি আমাদের অফিসে টাকা পয়সা কিছু থাকে না, কাজেই টাকা চুরি হওয়ার বিষয়টা নেই, কিন্তু ফাইলপত্র বা যা কিছু আছে সেগুলো সব কিছু আপাত দৃষ্টিতে ঠিক মনে হলেও এখন ভেতরে কি রয়েছে এখন এই মুহূর্তে ঠিক বলা যাচ্ছে না, কারণ পুলিশ আমাদের কোনো কিছুই ধরতে বারণ করেছেন। আমাদের পুরো 48টি সিসি ক্যামেরায় পুরো স্কুলটা মোড়ানো, কাজেই বিষয়টা প্রিভিয়াস হিস্ট্রি দেখলে বোঝাই যাবে, কিন্তু আমরা এখনও কিছু ধরিনি। পুলিশ বলেছে আসবে, ওরা ইনভেস্টিগেট করবে। আমরা এফআইআর সাবমিট করেছি, সেটা রিসিভ কপিও আমাদের চলে এসেছে। কিছুই নেই, সেটাই তো দেখছি, ভীষণ মানে অবাক হচ্ছি আমি যে এবং আমাদের কিন্তু অফিস রুম থেকে আরম্ভ করে সমস্ত কিছু আপনারা দেখতেই পাবেন যে তালাগুলো যে পড়ে আছে, সেই সমস্ত সব বড় বড় তালাগুলো লাগানো। এখন এই নিরাপত্তার জায়গাটা তো সত্যিই মানে প্রশ্নচিহ্নের মধ্যে পড়ে গেল। সেটাই। না, সন্দেহ কিছু করছি না। যখন সব ঠিকঠাকই রয়েছে তাহলে বোঝাই যাচ্ছে যে যারা এই ধরনের কাজ করেছে তাদের অন্য কিছু হয়তো খুঁজছিল, হয়তো টাকা পয়সা খুঁজছিল যেটা ওরা পায়নি। এমনি সেরকম সন্দেহজনক বলে কিছু বুঝতে পারছি না। পারে, হতে পারে, নিশ্চয়ই হতে পারে। একটা সরকারি স্কুল, সেখানে বিভিন্ন প্রয়োজনীয় নথি রয়েছে, দরকারি নথি, টিচারদের সমস্ত সার্ভিস বুক, সমস্ত কিছুই অফিসে থাকে। তো এগুলো তো মানে এই রুমটা তো মানে ভীষণ সিকিওর। সেক্ষেত্রে এইরকম ঘটনা সত্যি অবাক করাই। আমার নাম রুম্পা সাহা।